বাচ্চাদেরকে দ্বীনের পথে রাখবার জন্য সূচনা শিক্ষাটা ফাউন্ডেশনের শিক্ষা। বুঝাইতে পারলাম না ভাই? প্রথম শিক্ষাটা হলো ফাউন্ডেশন। আরেফে রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, খাসতে আউয়াল চুনে হাদ মে মার কাজ, খাসতে আউয়াল চুনে হাদ মে মার কাজ, তাসুরাইয়া মীরাওয়াদ্দিওয়ার কাজ। ও দুনিয়ার মানুষ, বাস্তবতা বোঝার চেষ্টা করো। কোনো মিস্ত্রি যদি কোনো ভবন, কোনো ইমারত, কোনো বিল্ডিংয়ের ফাউন্ডেশনের প্রথম ইটটা বাঁকা করে বসায়, প্রথম ইটটা যদি বাঁকা হয়, বিল্ডিং যত উঁচুই হোক না কেন বিল্ডিং কিন্তু সোজা উঠবে না, বাঁকা উঠবে। ফাউন্ডেশন বাঁকা হলে বিল্ডিং বাঁকা হবে, ফাউন্ডেশন ঠিক হলে বিল্ডিং সোজা হবে। বড় যুক্তিটা ঠিক আছে না? না ভুল আছে? বাচ্চার প্রথমটা যদি আপনি সোজা করেন, তার জীবনটাই সোজা বানাইয়া দিলেন। এর চেয়ে কোনো অংশে কম শুনি না কারো বয়ান। যেখানেই যাই, যাওয়ার পরে চা নাস্তা দেয়, খাওয়া দাওয়া করায়, আমার কান মাইকের দিকে থাকে। এটা আমার অভ্যাস, এটা আমার রুটিন, এবং এটা কারো ভুল ধরার নিয়তে না, আমারও দরকার আছে শোনা। হয়তো এখানেও আমার জন্য এমন কিছু জিনিস থাকতে পারে যেটা আমার জন্য পরিবর্তনের কারণ হতে পারে, যেটা আমার জন্য উপকৃত হওয়ার পয়েন্ট হতে পারে। এই নিয়তে আমি শুনি। তো তিনি একখানে হাদিস শরীফ শুনাইছেন, তার পুরা বয়ান আমি জানি, শুনছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও যখন তাদের বয়স হয় 7 বছর, এবং হালকা শাসন করো, জোরে না, হালকা শাসন শুরু করো নামাজের জন্য যখন তাদের বয়স দাঁড়ায় 10 বছর। এই 7 আর 10 এই বয়সটা আল্লাহ নবী কেন আনলেন? এটাও তো বলতে পারতেন তোমরা বাচ্চাদেরকে নামাজের কথা বলো। এখানে 7-এ বলা শুরু করতে বললেন, 10-এ গিয়ে হালকা শাসন করতে বললেন, এই বয়সটা কেন আনলেন? ভাই, কোরআন আর হাদিসকে আমরা কি মনে করি? কোরআন হাদিসকে আমরা আমাদের জীবনটা পরিচালনার মূল উৎস মনে করি। এই আলোকে আমরা চলব।
গাইডলাইন মনে করি। দেখেন, এই বয়সটা এই জন্য বলছেন যে 15-20 বছর, 25 বছর, 30 বছর হয়ে যাওয়ার পরে মা বাবা যদি সন্তানের কয় মসজিদ যাও, তো সন্তান বলবে তোমার চিন্তা তুমি করো। হয়তোবা কেউ বলতে পারে যাচ্ছি যাচ্ছি কই আরেক দিকে চলে গেল। হয়তোবা বলতে পারে আব্বা টাইম নেই, আবার কেউ এটাও বলতে পারে যাচ্ছি। কিন্তু 7 বছর বয়সে কোনো প্রতিবাদ, কোনো ভিন্ন ধরনের উত্তর সন্তানের মুখে সহজে আসার কথা নয়। কথাটা বুঝেন। আজকের অভিজ্ঞতা কি? অনেক বয়স্ক মা বাবা কান্না করে, আমার ছেলে কথা শুনে না, এত করে বুঝাই নামাজ পড়ে না। আমগরে কয় যে সে যদি নামাজ পড়ে, তার বউ যদি নামাজ পড়ে, তাগো আল্লাহ 3টা সন্তান দিছে, এই বাচ্চারাও তো নামাজি হইত। তো আমরা পাল্টা প্রশ্ন করি যে আজকে আপনার সন্তানের ঘরে 3 জন নাতি নাতনি হইছে, যখন আপনার সন্তান এই তিনটা নাতি নাতনির বয়সে ছিল, তখন কি আপনি বলছেন তাদেরকে নামাজের কথা? কয় না, তখন বলি নাই, তখন আমরা মডার্ন ছিলাম, নিজেরাও পড়তাম না, আমরা অন্যরকম ছিলাম। এখন তাদেরকে বিয়ে শাদী দেওয়ার পরে আমরা বুড়া বুড়ি হয়ে গেছি, আমরা এখন নিজেরাও নামাজ শুরু করছি, তাই তাদেরকেও নামাজের কথা কইতাছি। এটা উত্তর আসে। আমি কি বুঝাইতে পারতেছি? তাহলে এই বয়স হয়ে যাওয়ার পরে, আপনার দাড়ি পাইকা যাওয়ার পরে, আপনার সন্তানের ঘরে সন্তান আসার পরে আপনি আপনার সন্তানকে যদি বলেন নামাজ ধরো, তাহলে এই অর্ডারে আসা একটু কঠিন, এই হুকুম তামিল করা একটু কঠিন। এই জন্য শুরুতেই আল্লাহর নবী এমন বয়স নির্ধারণ করছেন, এই বয়সে স্টার্ট করো, যেই বয়সে বাচ্চা মা বাবাকে কমপ্লিটলি পরিপূর্ণরূপে অনুসরণ করে। আপনারা দেখবেন বাচ্চারা মা বাবার জায়নামাজ বিছাইলে সেও একটা জায়নামাজ বিছায় আল্লাহু আকবার, মা বাবা রুকুতে গেলে সেও রুকুতে যায়। হ্যাঁ, তাদের রুকুটা একটু খেলনা মার্কা রুকু হয়, সে রুকুতে গিয়ে আবার পাশে দাঁড়ানো আব্বার দিকে তাকায়, আর এক পাশে দাঁড়ানো আরেকজন ভাই বোনের দিকে তাকায়, হোক না, তারপরে সে অনুসরণ করতেছে। যেই ঘরে মা বাবা নামাজেই পড়ে না, ওই ঘরে সন্তান তো নামাজি, নামাজ কি জিনিস বুঝবে না। এই জন্য বাচ্চাদেরকে দ্বীনের পথে রাখবার জন্য সূচনা শিক্ষাটা ফাউন্ডেশনের শিক্ষা।
বুঝাইতে পারলাম না ভাই। প্রথম শিক্ষাটা হলো ফাউন্ডেশন। আরেফে রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, খাসতে আউয়াল চুনে হাদ মে মার কাজ, খাসতে আউয়াল চুনে হাদ মে মার কাজ, তাসুরাইয়া মীরাওয়াদ দিওয়ার কাজ। ও দুনিয়ার মানুষ, বাস্তবতা বোঝার চেষ্টা করো। কোনো মিস্ত্রি যদি কোনো ভবন, কোনো ইমারত, কোনো বিল্ডিংয়ের ফাউন্ডেশনের প্রথম ইটটা বাঁকা করে বসায়, প্রথম ইটটা যদি বাঁকা হয়, বিল্ডিং যত উঁচুই হোক না কেন বিল্ডিং কিন্তু সোজা উঠবে না, বাঁকা উঠবে। ফাউন্ডেশন বাঁকা হলে বিল্ডিং বাঁকা হবে, ফাউন্ডেশন ঠিক হলে বিল্ডিং সোজা হবে। বড় যুক্তিটা ঠিক আছে না, না ভুল আছে? বাচ্চার প্রথমটা যদি আপনি সোজা করেন, তার জীবনটাই সোজা বানাইয়া দিলেন। আর যদি প্রথমেই বাঁকা করেন, এটা সারা অন্যভাবে চলার চেষ্টা করেন, আপনি অন্যভাবে চালান, তাহলে প্রথমটাই ভুল করলেন। আল্লাহ আমাদেরকে দ্বীনি শিক্ষার প্রতি আন্তরিক হওয়ার তৌফিক দান করেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা আসা যাওয়া শুরু করলেন। একটা পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন ওহির প্রথম বাণী নিয়ে। ওহির প্রথম বাণীটা কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হ্যাঁ, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। পুরা 30 পারা কোরআনের মধ্যে সর্বপ্রথম নাজিল হয়েছে এই অংশটা, তাই না? আচ্ছা, ইকরা বিসমিল্লাহ হইতে পারতো না? পড়ো পড়ো, পড়ুন আল্লাহর নামে যিনি সৃষ্টি করছেন। আল্লাহ মূল নাম না দিয়া রব শব্দ দিছেন কেন? আল্লাহ এই কোরআনের প্রথম ওহির মধ্যে তার রুবুবিয়তের পরিচয়টা তুলে ধরলেন। আগে রব চিনো। কাফেররা যে কোনো কাজ শুরু করত তাদের দেবদেবীর নামে, প্রতিমার নামে। এখানে পড়া শুরু করতে বলা হচ্ছে, আল্লাহ বলতেছেন পড়ুন আপনার পালন কর্তার নামে। পালন কর্তাকে চেনানো হইতেছে। ভাই খাওয়ায় কে? ভাই চালায় কে? পয়দা করছেন কে? আকাশ জমিন বাতাস কার হাতে? সাগর সমুদ্র কার হাতে? নদী নালা খাল বিল গাছপালা কার হাতে? পশু পাখি কার কথা শুনে? সমুদ্রের মাছ কার জিকির করে? তো আল্লাহ। এই আল্লাহ থেকে প্রজন্মকে ডিসকানেক্টেড করার মহাপরিকল্পনা চলমান, এই আল্লাহ থেকে প্রজন্মকে সেপারেট করার রকমারি ষড়যন্ত্র চলছে, কিন্তু আমরা জানছি না, পর্দার আড়ালে চলছে। কিভাবে রব থেকে প্রজন্মকে সরা যায়, মুসলিম উম্মাহকে সরানো যায়, রব থেকে প্রজন্মকে আমাদেরকে সরাবার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা চলছে, যার জন্য বলা হচ্ছে যত্রতত্র নুরানি মক্তব, যেখানে সেখানে মক্তব। কিছুদিন আগে বলছিল ব্যাঙের ছাতার মতো, কেউ কেউ বলছিল, ভাই এই ছাতা তো আত্মরক্ষার ছাতা, এই ছাতা তো ইমান রক্ষার ছাতা, এই ছাতা তো আমার দিন রক্ষার ছাতা, এই ছাতা তো আমার তেহজিব, আমার তামাদ্দুন, আমার কৃষ্টি, আমার সভ্যতা, আমার স্বকীয়তা, আমার জাতিসত্তা রক্ষা করার ছাতা। নাকি ভুল বলছি? এটা তো সাংঘাতিক ব্যাপার। এই উপমহাদেশ যখন ইংরেজরা কবজায় নিয়েছিল, এই উপমহাদেশ যখন ব্রিটিশরা দখলে নিয়েছিল, তখন তারা এই জায়গাটাতে হাত দিয়েছিল, শিক্ষায় আঘাত করে। কোথায়? শিক্ষায় আঘাত করো। কি করো? শিক্ষায় আঘাত করো। ভাই, একটা বাচ্চার মন নষ্ট করার জন্য কোনো ষড়যন্ত্রের দরকার নেই, এটা একটু কিছু কলা কৌশলের ব্যাপার। একজন শিশুর মাথায় টুপি দিয়ে আপনি যদি বলেন বিশ্রী লাগতেছে, একবারে খারাপ লাগতেছে তোমার চেহারাটা, দেখতে মন চায় না, এটাও একটা কৌশল। টুপি সম্পর্কে তার অন্তরে ঘৃণা ধরানো। কথা বলেন। আবার টুপিটা মাথায় দিয়ে বলে, আব্বু দেখো তো, এত সুন্দর লাগতেছে, মনে হয় তুমি টুপিটা দেওয়ার পরে তোমার চেহারার গ্লেজ বেড়ে গেছে, এত ভালো লাগতেছে, মনে হয় তোমাকে কোলে নিয়ে অনেকক্ষণ রাখি। এই পদ্ধতিতে তার অন্তরে কিন্তু টুপির প্রতি একটু ভালোবাসা জন্ম নেবে। আমি কি ভুল বলতেছি? আমার যুক্তি কি ফেলে দেওয়ার মতো? অর্থাৎ আপনি যেভাবে বীজ রোপণ করবেন, যেভাবে চারা লাগবেন, ওইভাবে কিন্তু শিশুর হৃদয় জমিনে গাছ উঠবে। এটাও তো একটা জমিন, হৃদয়টা। আপনি ওখানে ভালো জিনিসের চারা লাগাবেন, ভালো গাছ হবে। খারাপ জিনিসের চারা লাগাবেন, খারাপ জিনিসের গাছ হবে।
মা তুমি এরকম হিজাবটা দিছো মা, বিশ্বাস করো মা, তোমার চেহারাটা এত ভালো লাগতেছে মা। এটা একরকম উপস্থাপনা। আর এক উপস্থাপনা, এই সরাও, ভাল লাগে না, এটা আরেক রকম ধাক্কা। আপনি মা, আপনি বাবা, আপনি অভিভাবক, আপনি গার্জিয়ান, আপনি প্রধান, আপনি কোন পথে সন্তানের মনন মানসিকতা গড়ে তুলবেন, এটা সিদ্ধান্ত আপনার। এটা সিদ্ধান্ত কি? না। সামারকান্দ, বোখারা, রাশিয়া, উজবেকিস্তান, এই সমস্ত এলাকার খবর নেন। এমনও রাষ্ট্র আছে যেখানে প্রকাশ্যে কোরআনী শিক্ষা নিষিদ্ধ। প্রকাশ্যে কোরআনী শিক্ষা নিষিদ্ধ। এর মধ্যে কোন মুসলমান যদি তার বাচ্চার হাতে কোরআন উঠাইতে চান, তাহলে এমনও ঘটনা আছে, এমন কোন পরিবার যিনি ধর্মপ্রাণ চিন্তা করতেছে এটা তো নিষিদ্ধ কাজ, পুলিশ চেক করে, ধরতে পারলে নিয়ে যাবে, অ্যারেস্ট করবে, রাষ্ট্রের পক্ষ থেকে নিষেধ। তো আমি আমার সন্তানকে কোরআন না চিনাইলে আমার সন্তান তো আল্লাহ চিনবে না, উপায় কি? দরজার কাছে একজনকে পাহারাদার কইরা, বাড়ির ভিতরে গর্ত বড় করে খনন কইরা সেখানে পরিবেশ কইরা দুই একজন ওখানে পড়ালেখা করাইতেছে, আর একজন গেটে পাহারা দিতেছে। এইভাবেও ধর্মপ্রাণ মুসলমান কোরআনী শিক্ষা চালু রাখছে। এই শিক্ষা আল্লাহকে চেনার শিক্ষা, এই শিক্ষা রবকে চেনার শিক্ষা। মোহতারাম হাজিরিন, বাস্তবতা বুঝার চেষ্টা করি। আজকে আমরা ওই তদানীন্তন ইংরেজ ব্রিটিশেরা যেইভাবে মূল জায়গাটাতে হাত দিয়েছিল, এখনো পৃথিবীতে পরিকল্পনা সাপ্লাই করা হইতেছে, মুসলিম জাতিসত্তা ধ্বংস করতে হলে মূল জায়গাটায় আঘাত করে। অনেকেই বলবেন না, এটা আমরা স্বাভাবিক সেন্সে বলি, যেন শিক্ষিত হয় সবাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষার হার যেন বৃদ্ধি পায়, সমাজ যেন আলোকিত হয়। আরে ভাই, আপনি মূল জায়গা কাইটে দিয়া সমাজকে কিভাবে আলো দেবেন? এটা অসম্ভব।
বুঝেন নাই? মূল জায়গা ঠিক রেখে তো আপনি। একজনের মন চাইছে সে তার পিঠের মধ্যে বাঘের ছবি আঁকবে, তবে রং তুলি দিয়া না, চামড়া কাইটা। কি চাইছে? আপনারা দেখেন না অনেকে যে হাতের মধ্যে এরকম করে, দেখেন নাই? কি কয়? ওইটা একটা আছে কিন্তু রং তুলি দিয়া, আর একটা আছে চামড়া কাইটা। হ্যাঁ, ওইভাবে একজন চাইছে পিঠে বাঘের ছবি। তো এই কাজ যে করে তার কাছে নিয়ে গেছে। ঠিক আছে, প্রস্তুতি সম্পন্ন, তিনি বসছেন। এখন তিনি প্রথমে শুরু করছেন। এখন যিনি এটা স্বপ্ন পিঠে এরকম বাঘের ছবি আঁকবেন, তিনি গুতাইতেছেন, শুরু করছেন কাজ। ও লাগে, এইরকম করলে তো আঁকা যাবে না। কয় লাগে। কি বানাইতেছো তুমি? কয় মাথা বানাইতেছি, শুরু করতেছি প্রথম মাথাটা। কয় মাথা লাগবে না, মাথা ছাড়া তুমি অন্যদিক শুরু করো। ঠিক আছে, মাথার সাইড বাদ। এবারে অন্য সাইডে গেছে, আবার গুতাইছি, ও লাগে। কি বানাও? এবার হাতে হাত হাত শুরু করছি, মাথা বাদ। কয় না, আমার হাতও দরকার নেই, আমার দরকার নেই, তুমি অন্য সাইড থেকে শুরু করো। এরপরে আরেক দিক দিয়ে শুরু করছি, কত লাগে, কি করো? পা বানাইতেছ, পাত দরকার নাই। এইভাবে যেখানেই হাত দেয় সে কয় লাগে, তুমি এই অঙ্গের দরকার নাই। তো সব অঙ্গ ফালাই দিলে তুমি কিসের ছবি আঁকবে? কথা বলেন, ছবি আঁকবা কিসের? মাথা তোমার লাগবে না, পা তোমার লাগবে না, হাত তোমার লাগবে না, তো হবে কি? আমাদের মুসলিম সমাজের চেহারাটা হলো সকালবেলা ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত ছাড়া চুলা জ্বলবে না। এটা হলো মুসলিম সমাজের চেহারা। নামাজ দিয়ে জীবন দিন শুরু, তেলাওয়াত দিয়ে দিনের শুরু। আমরা ছোটবেলায় মা বোনদের প্রত্যেকের কাছ থেকে কোরআনের তেলাওয়াতের আওয়াজ পাইছি। রান্নাঘর খোলা হইতো না তেলাওয়াত ছাড়া, মক্তবে না গেলে নাস্তা দেওয়া হইতো না বাচ্চাদেরকে। তখন মুসলিম সমাজের চেহারা কেমন ছিল আর আজকে কেমন, অনেক ডিফারেন্স। এটা এই ডিফারেন্সটা কি চোখে পড়ে না? কথা বুঝছেন না বুঝেন নাই? এই ডিফারেন্স পার্থক্য কি চোখে পড়ে না? এই জন্য ভাই, সন্তানের সঙ্গে মা বাবার গুড রিলেশন, সুসম্পর্ক, সন্তানেরা নেশামুক্ত থাকা, সন্তানেরা অনৈতিকতা মুক্ত মেজাজ নিয়ে বেড়ে ওঠা, সন্তানদের মুরব্বীজন গুরুজনদের প্রতি শ্রদ্ধার মনোভাব নিয়ে তাদের বড় হওয়া, মা বাবাকে কাঙ্ক্ষিত শ্রদ্ধা উপহার দেওয়া, এই যে ব্যাপার, এগুলি সব কোরআনী শিক্ষার উপরে নির্ভর করে।
কোরআন আর হাদিস শিখাবেন তো এমন অনেক আয়াতের তরজমা আপনার সন্তান পড়বে যে আয়াতগুলো তার আল্লাহ বারবার বলতেছেন, আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করবা, আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করবা। কোরআনের এক সূরায় না, এক পৃষ্ঠায় না, অনেক জায়গায় আল্লাহ পাক বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই। বারবার বিভিন্ন স্টাইলে বলতেছেন আব্বা আম্মা, আব্বা আম্মা, আব্বা আম্মা। হাদিস শরীফে যাবে সন্তান বলবে আব্বা আম্মা, আব্বা আম্মা। এইভাবে আব্বা আম্মা কে, আব্বা আম্মার কি গুরুত্ব সন্তানের কাছে, কোথাও বলা হইতেছে তারা সন্তুষ্ট তো রব সন্তুষ্ট, তারা অসন্তুষ্ট তো রব অসন্তুষ্ট। এইভাবে তাদের মেজাজ তৈরি করা হয়। এই সন্তান কোনোদিন মা বাবার অবাধ্য হতে পারে না। এটা হলো শিক্ষার চারা। আর এখন যদি পাঠ্যপুস্তকে লেখা হয় ছেলে মেয়েরা অবৈধ সম্পর্ক করলে অভিভাবকের শাসন করা উচিত না, বর্তমান শিক্ষা কারিকুলামে এই কথা। ছেলে মেয়ে একসঙ্গে ঘোরাফেরা করা এটা নিরাপদ স্পর্শ, একজন আরেকজনের হাত ধরে চলাফেরা করা এটা নিরাপদ স্পর্শ, দোষের কিছু না। এগুলার প্রভাব কি ভালো না খারাপ? খারাপ। ভাই, আপনি যেভাবে বুঝাবেন ওইভাবে বুঝাবেন। এটারে কয় কাউন্সিলিং, কাউন্সিলিং বলে ইংরেজিতে। ওয়াশ যেভাবে করবেন ওইভাবে সন্তান গড়ে উঠবে। এই জন্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোৎকৃষ্ট ব্যক্তি সে যে কোরআন শিখে এবং শিখায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। ভাই, মাহে রমজান সামনে, রমজানের সাধনা আল্লাহর দেওয়া কর্মসূচি। এই সাধনায় যে যত বেশি অংশগ্রহণ করবে তার ঈমান তত বেশি উজ্জ্বল হবে, শক্তিশালী হবে। রোজাটা একটা অভূতপূর্ব সাধনা, সিয়াম সাধনার কর্মসূচি রাতে এবং দিনে। এই সাধনায় যারা কমর বেঁধে নেমে পড়বে তাদের বেলায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদেরকে জান্নাতে প্রবেশ করবার জন্য বিশেষ গেট এবং দরজা রাখা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওই বিশেষ দরজা দিয়ে তারা জান্নাতে যাবে। যখন তাদের প্রবেশ শেষ হবে তখন এই দরজা বন্ধ হবে। যে ঢুকবে তাকে শরবত দিয়ে আপ্যায়ন করা হবে। আর একবার যার মুখে শরবত উঠবে, লাম ইয়াজমা আবাদা, দ্বিতীয়বার কখনো পিপাসা তাকে স্পর্শ করবে না। রমজান এমন একটা মাস, এই মাসের রুটিনটা যদি কেউ লুফে নেয় তাহলে অন্যান্য জায়গায় তার জীবনের উপরে সে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। রমজানের গ্লেজটাই আলাদা। নামাজ দিয়ে নামাজির কাছে একভাবে তাকওয়া আসে, রোজা বা সিয়াম সাধনা দিয়ে মুমিনের কাছে আরেক রাস্তা দিয়ে তাকওয়া আসে। যাকাত দাতা যাকাত দেয়, সেই যাকাত দেওয়ার মধ্য দিয়ে আরেক রোড দিয়ে তার কাছে তাকওয়া আসে। হাজি হজ করতে যায়, হজের ইবাদত আঞ্জাম দেওয়ার মাধ্যমে আরেক রোড দিয়ে তার কাছে তাকওয়া আসে। মুজাহিদ জেহাদ করে, জেহাদের মাধ্যমে আরেক রোড দিয়ে তার কাছে তাকওয়া আসে। দান খয়রাতের মাধ্যমে জীবনে তাকওয়া আসে। রকমারি ইবাদত দিয়ে, রকমারি রাস্তা দিয়ে মুমিনের কাছে তাকওয়া আসতে আসতে এক পর্যায়ে মুমিনের তাকওয়া পূর্ণতা পায়। আল্লাহ তাআলার কাছে এমন মুত্তাকি পর্যায়ের মুমিন অনেক দামি, অনেক সম্মানিত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন তোমাদের মধ্যে যে সবচেয়ে বড় মুত্তাকি সেই সবচেয়ে বেশি সম্মানিত। আর এই রকম তাকওয়াওয়ালা মুসলমান যারা, ইমানদার যারা, তাদের কাছে আইসা শয়তান কোনো সফলতা পায় না। যখনই আসে তখন শয়তান হার মানে। এই জন্য রমজানের কর্মসূচিকে আমরা খুব ভালোভাবে পালন করব, বাচ্চাদেরকেও শেখাবো। কেউ আগ্রহ করলে আমরা বলবো না তোমার স্বাস্থ্য কমে যাবে, তুমি একটু বড় হও তারপরে রাখিও, এইরকম কথা বলার দরকার নাই। সবাই রোজা রাখি, পরিবারের সবাইকে রোজা রাখার ব্যাপারে উৎসাহিত করি, আর দ্বীনি শিক্ষার ব্যাপারে চোখ কান খোলা রাখি। আমাদেরকে যেন এমন শিক্ষায় কেউ নিতে না পারে যে শিক্ষা ব্যবস্থায় আমার সন্তান শিক্ষিত হওয়ার ফলে আমার সন্তান তার রবকে ভুলে যাবে, এরকম শিক্ষার আমার দরকার নাই। যেই শিক্ষা ব্যবস্থা দিয়া আমার শিক্ষার্থী সন্তান তার সৃষ্টিকর্তাকে চিনবে, ওই শিক্ষাটাকে আমি লুফে নেব, ঠিক আছে না? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ এই কিন্ডারগার্টেন মাদ্রাসা এবং এই জান্নাতুল বানাত আদর্শ মহিলা মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে সর্ব অবস্থায় ইমানের সাথে চলা, ইমানের সাথে থাকা এবং ইমানের সাথে হায়াত শেষ হওয়ার পরে মরার তৌফিক দান করেন। तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क में घूमो, जा इसके गुब्बारों में उड़ो, चरखे पे झूलो, पर एक सुखुन बंदे खाकी से रहे याद, अल्लाह को और उसकी हकीकत को न भूलो। তুমি অক্সফোর্ডে লেখাপড়া করতে চাও, welcome, যাও। তুমি ক্যামব্রিজের স্টুডেন্ট হতে চাও, welcome, যাও। তুমি পৃথিবীর যে কোনো নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাও, কোনো আপত্তি নাই, কিন্তু সবচেয়ে আগে তুমি এটাকে নিশ্চিত করো যে তোমার আল্লাহকে।
তোমার রবকে। এটা কাজ আগে, এই কাজ আগে কইরা তারপরে আপনি যা করেন করেন, ইনশাআল্লাহ প্রথমটা ঠিক, বাদ বাকি সব ঠিক হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে চলবার তৌফিক দান করেন। কারা কারা রাজি আছে? আল্লাহ দ্বীনের বুঝ লেনেওয়ালা সবাইকে কবুল করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।